আল্লাহু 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 আল্লাহু। ये ज़मीं जब न थी ये जहां जब न था, ये ज़मीं जब न थी ये जहां जब न था, चांद सूरज न थे आसमां जब न था, चांद सूरज न थे आसमां जब न था, राज़ हक भी किसी पर आया जब न था, राज़ हक भी किसी पर आया जब न था, तब न था कुछ यहाँ, तब न था कुछ यहाँ, था मगर तू ही तू। अल्लाहू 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 अल्लाहू, সবাই আল্লাহু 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 আল্লাহু। লা ইলাহা তেরি শান ইয়া ওয়াহদাহু, লা ইলাহা তেরে শান ওয়াহদাহু, লা ইলাহা তেরে শান, লা ইলাহা তেরে শান ওয়াহদাহু, লা ইলাহা তেরে শান, লা ইলাহা তেরে শান ইয়া ওয়াহদাহু, তু খিয়ালু তাজাসসুস তু হি আরজু, লা ইলাহা তেরে শান ইয়া ওয়াহদাহু, তু খিয়ালু তাজাসসুস তু হি আরজু, আঁখেं की रोशनी दिल की आवाज तू, आंखें की रोशनी दिल की आवाज तू, आंखें की रोशनी दिल की आवाज तू, दिल दिल की आवाज तू, था भी है तू भी तू, था भी तू है भी तू, होगा तू भी है तू। अल्लाहू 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 अल्लाहू। আল্লাহর নামে গিয়েছি, ভালো লেগেছে?
ভালো লেগেছে? এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান একটি নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করছি। এবার কি জুতা মাধ্যম জুতা, এই জুতা সেই জুতা কেন মারে কেন খায়, এই জুতা সেই জুতা কেন মারে কেন খায় বলতে আমার সময় নাই। দামি জুতা পড়লে বুঝি, দামি জুতা পড়লে বুঝি বাড়বে নিজের মান সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। গায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা। ষোলো বছর খাইলি দেশটা করলি ইন্ডিয়ার গোলামি, খেলা হবে বলে আবার এখন কোথায় পালালি, এখন কোথায় পালালি। ষোলো বছর খাইলি দেশটা করলি ইন্ডিয়ার দালালি, খেলা হবে বলে আবার এখন কোথায় পালালি, এখন কোথায় পালালি। ডিজিটালের স্বপ্ন দেখাইয়া তোরা, ডিজিটালের স্বপ্ন দেখাইয়া খাইলি দেশের মান সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। গায়ে পড়লে
সম্মান জুতার গায়ে পড়লে
অপমান। দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর ধরা বড় ধরা ছাড় দেন ছেড়ে দেন না, ইসলামী হুকুমত ছাড়া দেশের গতি হবে না। আল্লাহর ধরা বড় ধরা ছাড় দেন ছেড়ে দেন না, ইসলামী হুকুমত ছাড়া দেশের গতি হবে না, দেশের গতি হবে না, দেশের গতি হবে না। বর্ডার কিন্তু কড়াই আছে আমাদের, বর্ডার কিন্তু কড়াই আছে, পালানোর পথ ভুলে যান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা দামি জুতা দামি জুতা দামি জুতা সবাই দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা। নিজের বাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি, খাইলো রে জুতার বাড়ি। নিজের বাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি, খাইলো রে জুতার বাড়ি। সেই তো হলো আল্লাহর সাথে, সেই তো হলো আল্লাহর সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। এই লাইনটা আমি সকলের মুখ থেকে শুনতে চাই। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। সাব্বাস, সাব্বাস বাংলাদেশ, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ, ঠিক কিনা? তাই বলছি, নয় সালে সেনা হত্যা তোমরা যারা করেছ, তেরো সালে শাপলা চত্বর কায়েম যারা করেছ, অগণিত নিরপরাধ মানুষ হত্যা করেছ, আল্লামা সাইদি সাহেবকে তোমরা কেন হত্যা করেছ? চব্বিশ সালের ছাত্রদের উপর গুলি কেন চালিয়েছ? কথাগুলো ঠিক বলছি? আমরা এগুলো জবাব চাই, এগুলোর বিচার চাই। তাই বলছি, চব্বিশ সালের ছাত্রদের উপর গুলি যারা করেছ, শেখে চরমোনাইয়ের গায়ে হাত যারা তুলেছ, আল্লাহর কসম নিজের পায়ে কুড়াল তোমরা মেরেছ। আল্লাহর কসম নিজের পায়ে কুড়াল তোমরা মেরেছ, কুড়াল তোমরা মেরেছ। বিচার হবে অতি শীঘ্রই, বিচার হবে অতি শীঘ্রই, বুকটান করে দেন স্লোগান। পায়ে পড়লে সম্মান জুতা,
গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান।
পায়ে দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা। একে একে খাচ্ছে ধরা এমপি মন্ত্রী বিচারপতি, পালাবো না বলে এখন গর্তে কেন লুকাইলি? পালাবো না। কুন ফায়াকুন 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 কুন ফায়াকুন কুন ফায়াকুন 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 কুন ফায়াকুন কুন ফায়াকুন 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 ফায়াকুন। जब कहीं पे कुछ नहीं थी, नहीं था वही था वही था वही था वही था। जब कहीं पे कुछ नहीं थी, नहीं था वही था वही था वही था वही था वही था। वो जो मुझे में समाया, वो जो तुझे में समाया, मौला वही वही माया। वो जो मुझे में समाया, वो जो तुझे में समाया, मौला वही वही माया। कुन फाया कुन
কুন ফায়াকুন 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 কুন ফায়াকুন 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 ফায়াকুন।
কুন সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
रंग रेजा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाई चाहे तन चाहे मन। रंग रेजा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाई चाहे तन चाहे मन।
सजर सवेरा मेरा तन बरसे, कजर अंधेरा तेरी जलती लो।
सजर सवेरा मेरे तन बरसे, कजर अंधेरा तेरी जलती लो।
कदर मिला जो तेरे दर पर से ओ मौला मौला। कुन फाया कुन कुन फाया कुन कुन फाया कुन कुन फाया कुन। सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। सदक़ल्लाहुल अलिय्युल अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल करीम। এতক্ষণ শুনছিলেন আপনাদের পছন্দের, আপনাদের চাওয়ার কাওয়ালি। আমাদের সবার উস্তাদ যিনি মঞ্চে বসে আছেন, আমরা ওনার অপেক্ষায় আছি। ওনার নামটা কি বলেন তো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার প্রাণের উস্তাদ, আমার হাতে খড়ি, যিনার হাত ধরে আজকে আমি এই মঞ্চে, আমরা ওনাকে ডেকে নিব ইনশাল্লাহ। তবে আমার লাস্ট, এই পর্বের লাস্ট, আমি আবারও আসছি ইনশাল্লাহ। লাস্ট একটি সঙ্গীত আপনাদের আপনাদের সাথে শেয়ার করে তারপর আমি ওস্তাদকে দিচ্ছি ইনশাল্লাহ। ওস্তাদের সুরে একটি গান, যে গানটি আপনাদের খুব পছন্দের। মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, আর বলে মনের কথা।
আমার দেশের পতাকা লাল সবুজে আঁকা, আমার দেশের পতাকা, পতাকা দেশের মানে রাখবো, পতাকা দেশের মানে রাখবো, এ ধরায় বেঁচে রব যতদিন যতদিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, ছেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। ওই দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। স্বাধীনতা পেয়েছি মুক্তির সংগ্রামে, ঢেলেছি বুকের তাজা রক্ত। এ মাটির প্রেমে তাই প্রাণপণে লড়ে হয় অর্জিত এই মানচিত্র। স্বাধীনতা পেয়েছি মুক্তির সংগ্রামে, ঢেলেছি বুকের তাজা রক্ত। এ মাটির প্রেমে তাই প্রাণপণে লড়ে হয় অর্জিত এই মানচিত্র। লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা লাল সবুজে আঁকা আমার দেশের পতাকা, পতাকা পতাকা দেশের মান রাখবো, পতাকা দেশের মান রাখবো। এ ধরায় বেঁচে রব যতদিন, যতদিন এ ধরায় বেঁচে রব যতদিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। দেব না দেব না দেশ, দেব না দেব না দেশ, কেড়ে নিতে পারবে না কেউ কোনোদিন। আসলে দেশ দেব না, দেশ দেব না, তো কি দেব? রক্ত দেব। রক্ত দেব। দিল দিল। অনেকে হাত দিয়েছে, অনেকে চোখ দিয়েছে, অনেকে পা দিয়েছে, অনেকে পুরো জীবন দিয়ে দিয়েছে দেশের জন্য। তবে শুধু একটাই, কোন স্বৈরাচার, কোন জালিমকে এই।